বিপিএল এ মিউজিক ফেস্টকে কেন্দ্র করে টিকিট চলে গেছে কালোবাজারিদের হাতে। বাধ্য হয়ে সাধারণ দর্শকদের চড়া দামে টিকিট কিনতে হচ্ছে।
এমনকি মিডিয়ার জন্য বরাদ্দকৃত অংশেও ভাগ বসিয়েছে কালোবাজারিরা। নজরদারি চালিয়ে বেশ কয়েকজন ব্ল্যাকারকে আটক করে শিক্ষার্থী ও স্থানীয় জনতা। এদিকে জাল টিকিট চক্রের কয়েকজনকে আটক করেছে পুলিশ।
রোববার বিকেলেই মিউজিক ফেস্টের টিকিট সোল্ড আউটের ঘোষণা দেয় বিপিএল কর্তৃপক্ষ, কিন্তু ভেতরের চিত্র ভিন্ন। দর্শকের আসন অধিকাংশই ফাঁকা। প্রশ্ন ওঠে, এত টিকিট তাহলে কিনল কে?
ভাই, টিকিট বিক্রি করবেন নাকি ভাই?
কঠিন প্রশ্ন, সহজ উত্তর, টিকিট গেছে কালোবাজারিদের হাতে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য Ticket Blacker. তারাই ৫০০ টাকার টিকিট বিক্রি করছে কয়েক গুণ বেশি দামে। অফিসিয়ালি সোল্ড আউট হওয়ায় বাধ্য হয়ে শ্রোতাদের বেশি দামে টিকিট কিনতে হচ্ছে। অনেকক্ষণ ধরে নজরবন্দি করে বেশ কয়েকজন টিকিট ব্ল্যাকারকে আটক করেছে শিক্ষার্থী ও স্থানীয়রা। এমনকি মিডিয়ার জন্য বরাদ্দ টিকিটও এসেছে ব্ল্যাকারদের হাতে, সেটাই তারা বিক্রি করছে।
আমার এক বড় ভাই চাকরি করে, দিচ্ছে আমার ঢোকার জন্য।
একটা মিডিয়া সিল মারা একটা টিকিট, হ্যাঁ, উনি বলতেছে যে আপনার থেকে নিছে, আপনার থেকে কি কেউ টিকিট নিছে?
যারা 500 টাকা করে টিকিট কিনা 1000, 2500, 3000 টাকা করে বিক্রি করতেছে, এগুলো তো ঠিক না, এগুলো তো জনভোগান্তি।
শুধু টিকিট ব্ল্যাকই না, বিপিএল মিউজিক ফেস্টকে ঘিরে সক্রিয় হয়েছে জাল টিকিট চক্র। এরকম বেশ কয়েকজনকেই আটক করেছে পুলিশ। বাংলাদেশের মানুষ এমনিতেই সঙ্গীতপ্রিয়, আর পাকিস্তানি কিংবদন্তি সঙ্গীত শিল্পী রাহাত ফতেহ আলী খান যখন গাইবেন তখন তাদের এই সঙ্গীতের প্রতি আগ্রহ আরও বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে জায়গায় ব্যাঘাত ঘটেছে, চাইলেও তারা গান শুনতে পারছেন না টিকিট ব্ল্যাকারদের দৌরাত্ম্যের কারণে। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sherebangla stadium, Dhaka.